আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখা যাবে কেমন। তো চলুন দেখি সারাদিন আজকে কি কি করলাম আর কিভাবে করলাম।
সকাল ছয়টা বাজে, দেখেন পাখিটা বসে আছে।
আজকে আমাদের কি কি বাজার করলো? পাবদা মাছ, চিংড়ি মাছ, কপি, কাঁচামরিচ, আম, লেবু, আলু, টমেটো, পেঁয়াজ। আজকে আমাদের বাজার হলো পাবদা মাছ, চিংড়ি মাছ, কপি, কাঁচামরিচ, আম, লেবু, আলু, টমেটো, পেঁয়াজ। দিক দিয়ে মাছ কাটা হচ্ছে। দেখেন পাবদা মাছের পেটের ভিতরে সবগুলা মাছের ভিতরে ডিম। এদিক দিয়ে চিংড়ি বাছা হচ্ছে, এদিক দিয়ে কাঁচামরিচ বাছা হচ্ছে। এখন আমি আম খাবো আর বাকি সবাই কাজ করতে থাকুক।
চিংড়ি মাছ।
মিষ্টি আছে,
আলু না দেখো সাথে কি ভালো আছে, রান্নাগুলো নষ্ট করে।
দেখবেন বাকি সবাই কি করতেছে। ওই যে এক ফকিন্নি কাজ করতেছে, আজকে কাজে বসাইছি, কাজ করতেছে না, এত ফাঁকিবাজ। আজকে তাদেরকে কাজে বসাইছি, তাদের নাকি হাত জ্বলে মরিচ বাঁচলে, তাদেরকে আজকে কাজে বসাইছি। ছেলে অনেক কান্নাকাটি করতেছে তো, তাই আজকে তাদেরকে কাজ করতে বসাইছি। আর আমি এদিক দিয়ে খাচ্ছি, দেখছেন।
সন্ধ্যার নাস্তা খাচ্ছি সবাই, পুরি আর ডাল, সবাই পুরি খাচ্ছি। ওরা আবারও আম নিয়ে আসছে। আমটি ছোট হলেও অনেক মিষ্টি হবে দেখা যাচ্ছে, গ্রানটা অনেক সুন্দর। আজকে দুপুরে রান্না করলাম চিংড়ি দিয়ে ফুলকপি আর আলু টমেটো ঝোল, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে, আর সাথে আছে গরম ভাত। আজকে দুপুরে এই রান্না। আমার আম্মু ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে নিচে, কান্না করতেছে, এখন আমি খাবো। আরিয়ান, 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 এই যে আরিয়ান, এই যে, এই যে, এই যে আরিয়ান, এই যে, দেখ না আরিয়ান, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আরিয়ান, এই যে, এই যে দেখছে, হ্যাঁ এই যে। ছাদে যাব, অনেকদিন যাবৎ ছাদে যাওয়া হয়নি, দেখি ছেলেকে খাওয়াতে পারি কিনা। ছাদে অনেক বাতাস। আলবি, ছোট ফ্যানটা নিয়ে নাও, প্রচন্ড গরম, দেখি ছাদে বাতাস আছে কিনা। আমরা ছাদে এসে বসলাম। দেখেন আমার ছেলেকে ছাদে নিয়ে আসছি খাওয়ানোর জন্য, আর দেখেন ওরা কি করছে, ওরাও ছাদে এসে পড়ছে ভাত খাওয়ার জন্য। ওরাও নাকি ছাদে বসে বসে ভাত খাবে, কারেন্ট নাই বাসায়, আর ছাদে হালকা হালকা বাতাস আছে। দেখেন ওরাও খেতে এসছে ছাদের মধ্যে। কোথায় আমার ছেলে খাবে? বাবা তুমি ভাত খাবে না বাবা? ওই যে তোমার মিমি ভাত খাচ্ছে। আরিয়ানকে ডাক দিয়ে নে, দেখ মুখে দেয় নাই নাকি। যাও যাও যাও, হাঁটাহাঁটি করে যাও। এই যে মিমি ডাকছে।
তোমার মিমিকে ভাত খাওয়াই দিবে না তুমি খাওয়াবে? কোনটা তুমি খাবে না খাওয়াই দিবে তোমাকে? ঝাল লাগে না যেন, ঝাল সরায় তারপরে দিস। আরিয়ান ভাত খাচ্ছে, তুমি ভাত খাচ্ছ? ওর পানি আছে তো ওই জায়গায়, ওর পানি দিও। তো আমরা ছাদে আসলাম, ছাদে খুব বাতাস। ঐশী এটা নিয়ে যাও তো, ওরে দাও। ছাদে অল্প অল্প বাতাস, বেশি বাতাস নেই, তাই ছোট ফ্যানটা নিয়ে আসলাম, কারণ আমার ছেলে গরম সহ্য করতে পারে না, ওর প্রচন্ড গরম। ও এদিক দিয়ে খাচ্ছে, আর এদিক দিয়ে আপনাদেরকে দেখায় এখনো হালকা হালকা রোদ আছে ছাদে, হালকা হালকা বাতাস আছে। আসলে আমি গুছায় কথা বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এত গুছায় কথা বলতে পারি না, আমি যেরকম আমি সেরকমই। ওরা ওদিক দিয়ে খেতে থাকুক। আরিয়ান ভাত খাচ্ছে। এই যে আমরা ছাদে বসে আছি, রিয়া তো ভাত খাচ্ছে, ঐশী ফ্যান নিয়ে বসে আছে, আর আমার ছেলে তো খায় নেই, খালি দুষ্টুমি করতেছে।
একটু নাও আরিয়ান, এই যে।
এই যে ভাত নাও আব্বু।
হ্যাঁ,
আরিয়ান ভাত খাচ্ছে, আরিয়ান ভাত খাচ্ছে। আমার ছেলে কপালে ব্যথা পাইছে, খালি পড়ে যায়, টাইলসের মধ্যে পানি থাকে তো এখানে সেখানে সে পড়ে ব্যথা পায়। আমার বাবা ভাত খাবে, আমার বাবা ভাত খাবে। ও ভাত খেতে চায় না, ঝাল লাগছে তাই আমি খেয়ে ফেলতেছি। হুম, অনেক অনেক মজা, খাবেন? তুমি একটু আলু খাও বাবা, ঝাল লাগছে? তোমরা খাবা?
আমরা তোমার
উম ছাদে বসে খাইলে এত ভালো লাগে। তোমরা খাবা? না, তোমরা জুস খাও। ঐশী খাবা?
না।
ও তুমি তো আবার ক্যামেরা ধরে আছো। এই যে আমরা ছাদে বসে আছি, রিয়া তো ভাত খাচ্ছে, ঐশী ফ্যান নিয়ে বসে আছে, আর আমার ছেলে তো খায় নেই, খালি দুষ্টুমি করতেছে।
একটু নাও আরিয়ান, এই যে।
এই যে ভাত নাও আব্বু, আরিয়ান ভাত খাচ্ছে, আরিয়ান ভাত খাচ্ছে।
হ্যাঁ,
আমার ছেলে কপালে ব্যথা পাইছে, খালি পড়ে যায়, টাইলসের মধ্যে পানি থাকে তো এখানে সেখানে সে পড়ে ব্যথা পায়। দেখেন হালকা হালকা রৌদ্র আছে, এখনো তাকাইতে পারতেছি না। সবাই বসে আছি, কেউ ভাত খাচ্ছে, কেউ বা কেক খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, কেউ জুস খাচ্ছে। আর আমার ছেলে নেমে যাওয়ার জন্য কি করতেছে, এখন ওকে নেম নামিয়ে দেবো, কারণ ছাদ তো, তাই একটু দেখে রাখতে হবে। দেখেন রৌদ্র, তাকাইতে পারতেছি না। দেখেন আমার চোখ, আমার বাচ্চার চোখ দিয়ে পানি পড়ছে, কারণ ও ঝাল খায় না, ওকে আস্তে আস্তে ঝাল খাওয়ানো শিখাচ্ছি, তাই ও ভাতগুলা খায় না। দেখলেন তো আমি খেলাম। ঘরে গিয়ে শুধু তাকে ভাত খাওয়াতে হবে, তরকারি দিয়ে খেতে চায় না, সবকিছু জাল ছাড়া ওকে আমার রান্না করে দিতে হয়, তারপরও সে খায় না।
কি দিতাছ যে?
দেখেন কি করতেছেন, আমার জন্য ওকে নামিয়ে দেবো এখন।
আরিয়ান আসো।
আমি একটু পানি খাবো। দেখেন পানি কোত্থেকে বের করতেছি, দেখেন আমাদের এখানে লাইন করা আছে, ডাইরেক্ট মোটরের পানি। এখানে সে জুস খাবে, ভাত খাইতে চায় না, ও কষ্ট হয়, ভাত নিতে চায় মুখে, যখন নেয় তখন দেখে ঝাল হয়তো ভালো লাগে না, মুখে নিতেই চায় না একদম। ছাদে এসে অনেক ভালো লাগতেছে, মনটাও ভালো হয়ে গেছে। একটু বাহিরে যাবো চিন্তা ভাবনা করতেছি ঘোরার জন্য। দেশের পরিস্থিতি ভালো না, এখন একটু মোটামুটি ভালো, তাও যাওয়া হচ্ছে না আর কি। দেখি কবে বের হয়, আবার একটু মার্কেটেও যাওয়া লাগবে, তো দেখি কিভাবে কি করি। দেখেন ওরা কি শুরু করছে ছাদে পানি দিয়ে। আর এখন যদি আমার ছেলে দেখে যে ছাদে পানি, তাহলে ও তো নেমেই পড়বে, এটা কোনো মানে ইয়ে নাই।
এই আসো আমরা খেলা করি। হ্যাঁ
এই পড়ে যাবা, নিচে নামো,
সবাই খেলা করি।
পড়ে যাবা পড়ে যাবা।
না এই আর বাদাম বাদাম নাকি?
হ্যাঁ আমরা ঘুরি। এই আরিয়ান, আরিয়ান
দেখছেন আমার ছেলে নামাইলে পানিতে নেমে যায়।
দাঁড়াই দিতে।
দেখেন ওরা ঝগড়া করতেছে, দেখেন তাদের ঝগড়ার সিস্টেমটা, দেখবো কে পারে।
ওই যে আসে আমরা খেলে।
দেখেন পড়ে যাবা দুষ্টামি করতে করতে কিন্তু। মাঝখানে আসো, দেখো দেখেন কিভাবে কিভাবে দুষ্টামি করতেছে। দেখেন একজন আহত হয়ে গেছে দুষ্টামি করতে করতে। দেখেন কান্না করছে। দেখেন আমি এটা ছেড়ে দেবো আজকে গাইস, আপনারা দেখে বলবেন যে এদের মারামারিটা কেমন হয়েছে। একজনের মাথায় আরেকজনের ডুসকায় একজন কেটে দিয়েছে। দাঁড়াও, এই যে তুমি কি হাঁটতে পারো না? এর ব্যথা পাবে তো বাবা, পায়ের মধ্যে ব্যথা পাবে। আরিয়ান আসো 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 আসো, বাম বাম বাম। কেউ কুলে নিচ্ছে না, ভালো লাগতেছে না বাবা। এই দেখ তোদেরকে মারতে আসতেছে। দেখেন বন্ধুরা এত গরম লাগতেছে, দেখেন ঠান্ডা, কত বাতাস দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্যন্ত এখানেই বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।